কেন্দ্রীয় মন্ত্রিত্বের পর আরও একটি পুরস্কার পেলেন বিজেপির সর্বভারতীয় সভাপতি jp nadda. বিজেপির রাজ্যসভার দলনেতা পদে নিযুক্ত হলেন তিনি। এতদিন এই পদে ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল। তিনি লোকসভা থেকে সাংসদ হওয়ায় রাজ্যসভায় তার শূন্যস্থানে আনা হলো নাড্ডাকে। সাংসদ হওয়ার পর তৃতীয় এনডিএ সরকারে মন্ত্রিসভায় জেপি নাড্ডাকে স্বাস্থ্য এবং রাসায়নিক সার ও মন্ত্রকের দায়িত্ব দেওয়া হয়। 9 জুন রাজভবনে কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন তিনি। মন্ত্রিত্বের পর রাজ্যসভার দলনেতা হলেন jp nadda. এদিকে নাড্ডা রাজ্যসভায় আসার পর রাজনৈতিক মহলের দাবি, শীঘ্রই বিজেপির সর্বভারতীয় সভাপতির পদ থেকে ইস্তফা দেবেন তিনি। তার জায়গায় সভাপতি কে হবেন সেদিকেই নজর রাজনৈতিক মহলের। যদিও বিজেপির সভাপতি নির্বাচন আরও বেশ কয়েক মাসের অপেক্ষা বলেই মনে করছে সংশ্লিষ্ট মহল। কারণ বিজেপির গঠনতন্ত্র অনুযায়ী অন্তত 50% রাজ্যে সাংগঠনিক নির্বাচন না হলে নতুন সভাপতি হিসেবে কাউকে নির্বাচিত করা যায় না। সেই হিসেব অনুযায়ী বিজেপির সভাপতি নির্বাচন হতে পারে ডিসেম্বর জানুয়ারি মাসে। ফলে আপাতত দলীয় সংগঠনের পাশাপাশি কেন্দ্রীয় মন্ত্রক ও রাজ্যসভা তিন দিকেই নজর রাখতে হবে জেপি নাড্ডাকে। ঘটনাচক্রে রাজ্যসভায় কংগ্রেসের দলনেতা মল্লিকার্জুন খাড়গে, তিনি নিজেও কংগ্রেসের সভাপতি। ফলে এবার রাজ্যসভায় দুই সভাপতির দ্বন্দ্ব দেখবে দেশ।